আল্লাহ তাআলা যখন মাটি বানাইবার ইচ্ছা পোষণ করলেন, তখন বাতাসকে এই পানির উপরে প্রবাহিত করে দিলেন। যে পানির উপরে আল্লাহর আরশ ভাসতেছে, ওই পানির উপরে বাতাসকে প্রবাহিত করলেন। বাতাস আল্লাহর হুকুম পেয়ে গোটা পানির উপরে এত জোরে জোরে প্রবাহিত হচ্ছে যে পানির সাথে পানির বাড়ি খাচ্ছে, বিশাল বড় বড় পাহাড়ের সমান বড় বড় ঢেউ উঠতেছে। আল্লাহ বলছে, হে বাতাস, তুমি পানির উপরে প্রবাহিত হও। বাতাস এত জোরে প্রবাহিত হচ্ছে যে পানির সাথে পানি বাড়ি খাচ্ছে আর ফেনা সৃষ্টি হচ্ছে, এমনকি পাহাড়ের সমতুল্য বিশাল তরঙ্গ ঢেউ উত্তোলন হচ্ছে। এই অবস্থায় যখন একটা সময় আসলো প্রচুর পরিমাণে পানির মধ্যে ফেনা সৃষ্টি হলো, আল্লাহ তাআলা সেই ফেনাদেরকে আদেশ দিলেন, তোমরা স্থির হয়ে যাও। সেই ফেনাগুলি স্থির হলো। হওয়ার পরে এই পানি থেকে ফেনা, ফেনা থেকে এই জমিনটা আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। আর ওই পর্বত সমপরিমাণ যে তরঙ্গ ঢেউ, এই ঢেউগুলোকে আল্লাহ তাআলা আদেশ দিলেন, তোমরা ওই অবস্থায় থেমে যাও। তখন ওই অবস্থায় ঢেউগুলো থেমে গেল। আল্লাহ তাআলা সেখান থেকে পৃথিবীর বড় বড় পর্বতগুলিকে সেট করে দিলেন। এগুলি হলো জমিনের খুঁটি। এইভাবে এখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা একটা ঘটনা উল্লেখ করেন, যখন পানির উপরে এই বাতাস প্রবাহিত হচ্ছে, ঢেউ আর ঢেউ, ওই সময় পানির উপরে আরশে আজিম যেটা ছিল এটা টলমল খাচ্ছে, একটু নড়াচড়া খাচ্ছে। আরশে আজিম তখন আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আমি স্থির থাকতে পারছি না, কি করব গো আল্লাহ? মহান আল্লাহ তাআলা কুদরতের হাত দিয়ে আরশে আজিমের গায়ে আমাদের নবীজির কালেমা শরীফ লিখে দিয়েছেন। আসুন আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশে আজিমের গায়ে আমার আল্লাহ যখন আমাদের দয়াল নবীজির কালেমা শরীফ লিখে দিয়েছে, তখন আরশে আজিমটা স্থির হয়ে গেছে, থেমে গেছে, নড়াচড়া হয় না। দাদুরে, ওই সময়ে যখন ঢেউ উত্তোলন হয়, পানি পানির মধ্যে আঘাত লাগে, তখন সেখান থেকে আমার আল্লাহর একটা জিনিস সৃষ্টি করলেন, সেটা হলো ধোঁয়া। এমন ধোঁয়া আমার আল্লাহ সেখান থেকে বের করে দিলেন। সেই ধোঁয়ার কারণে একটা বিশাল আকারে সাদা আভার তৈরি হলো। মহান আল্লাহ তাআলা যখন বাতাসকে আদেশ দিলেন, বাতাস তুমি পানির উপরে প্রবাহিত হও, বাতাস আল্লাহর আদেশ পাইয়া পাগলা ঘোড়ার মতো পানির উপরে প্রবাহিত হচ্ছে, বিশাল বড় বড় ঢেউ তৈরি করছে, পানির সাথে পানির আঘাত করে ফেনা সৃষ্টি করছে। এই অবস্থায় কিছু ধোঁয়া সৃষ্টি হইল, মানে পানি পানি আঘাত লেগে কিছু বাষ্প তৈরি হলো। এই সাদা আভাগুলো যখন ব্যাপক আকারে বাষ্পাকারে তৈরি হলো, আমার আল্লাহ ওই বাষ্পগুলোকে, সাদা আভাগুলোকে বললেন, তোমরা উপরের দিকে উঠে যাও। এগুলাকে আসমান রাজ্যের দিকে উপরে উঠাই দিলেন। আজও পর্যন্ত ওই উপরের দিকে সাদা আভাগুলি পাওয়া যায়। এই সিস্টেমটা আমার আল্লাহ চালু করেছেন। এই উপরের দিকে আকাশের মধ্যে সাদা আভাগুলিকে পাঠিয়ে দিলেন, ফেনাগুলিকে আমার আল্লাহ তাআলা জমিনের মাটি বানিয়ে দিলেন। পর্বত সম সেই ঢেউগুলিকে বললেন, তোমরা স্থির হয়ে যাও। সেখান থেকে আমার আল্লাহ পাহাড় স্থির করে দিলেন। দাদু ভাই আমার, ওই সময় আরশে আজিমের গায়ে যদি নবীর কালেমা লেখা না হতো, আমার আল্লাহর আরশও পানির উপরে স্থির থাকতে পারতো না। নবীজির কালেমা শরীফ আরশে মুআল্লার মধ্যে আমার আল্লাহ লিখে স্থির করে দিলেন। এক পর্যায়ে সে আরশে আজিমকে নিয়ে গেলেন সাত আসমানের উপরে। সুবহানাল্লাহ। ইমাম আবু শেখ ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে মারফু ভাবে আল্লাহর হাবিবের কাছ থেকে এই হাদিসগুলি বয়ান করেছেন। পরবর্তীতে হযরত ওয়াহাব ইবনে মুনাব্বা রহমাতুল্লাহ আলাইহি তিনিও এই riwayatগুলি বর্ণনা করেছেন। দাদু আমার, এখানে আমার নবীর শান লুকায়িত। নবীর কালেমা যদি লেখা না হইতো আল্লাহর আরশ স্থির থাকে না।